হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু এদিক থেকে ওদিক হচ্ছে, ওদিক থেকে এদিক হচ্ছে, সব কিছু হয়ে যাচ্ছে, কিন্তু কারোর জীবন কোনো কিছুতেই থেমে থাকে না। আজকে যুদ্ধ হচ্ছে আমাদের দেশে, আর দুদিন পরে সেটা ঠিকও হয়ে যাবে আশা করি। আর চলো আজকের থেকে আমরা আবার ডেলি লাইফ শুরু করি, আমাদের নর্মাল জীবনে ফিরে আসি। অনেক দিন ব্লগ বাদ দিয়েছিলাম, তো আজকে থেকে আবার নতুন করে ব্লগ শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। সকালবেলা উঠে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। কালকে গেছিলাম একটু বেহালা, তো ওখান থেকে এসে আমার ভীষণ কষ্ট হয়ে গেছিলো। আর গায়ে মানে কালকে রোদ্দুরের তাপটা মনে হচ্ছিলো গা থেকে বেরোচ্ছেই না কিছুতে। তো সকালবেলা উঠে স্নান করে নিলাম, আর পুজোও দেওয়া হয়ে গেছে। ভাত বসিয়েছি, মানুর আবার আজকে ডিউটিও আছে। ওই দেখো একজন ওখানে উঠে ওই সকালবেলায় দুধ খেয়েছে, চা খেয়েছে, আমার মুড়িও খাচ্ছে। আর মানু এখন যাচ্ছে জল আনতে, মানুর দায়িত্ব ওটা। সকালবেলায় যদি জল আনা থাকে তাহলে মানুর দায়িত্ব, আর যদি সন্ধ্যের সময় জল আনা থাকে সেটা আমার দায়িত্ব। আমরা ঠাকুরের আসনটা এইখানে পাতিয়েছি। এখানে হচ্ছে আমাদের প্রথমে আসন না ওই জানলায় ছিল, আমরা খাটটাকে ওই সাইডে নিয়েছি। এই পাশের থেকে জানলার থেকে যে হাওয়াটা আসে না খাটে আমাদের লাগতো না, এখানে খাটটা পাতা ছিল। ওই জন্য ডিসাইড করলাম আমরা যে খাটটা এই সাইডে থাকুক আর আসনটা আমাদের এইখানে পাতানো থাকুক। বসে পুজো দিলে একটা মনের আলাদা রকমের শান্তি আসে, তো সেই জন্য এখানে পুজো দিলাম আজকে। আজকে না দুদিন হচ্ছে। আর এই দেখো যে আমি ইয়েটা কিনেছিলাম, মূর্তিটা কিনেছিলাম দুটো, এই দুটো হচ্ছে এরকম, এটা হচ্ছে গণেশ ঠাকুরেরটা, এরকম করে সুন্দর নামছে। আর আরেকটা আছে মহাকাল, যেটা আসনে পাতায়নি কেন, আসনে হচ্ছে শিব ঠাকুরের মূর্তি রয়েছে আমাদের। ওই জন্য আমার এক বৌদি বললো যে মূর্তি থাকলে কোনো ঠাকুর পাতাতে নেই, শিব ঠাকুর একটার বেশি দুটো পাতাতে নেই, সেই জন্য আর পাতাইনি। তো আসনটা আমার এরকম লাগছে।
এখন হাওয়া আসছে সুন্দর।
এই পাশে দেখো হাওয়া আসছে কি সুন্দর, এই দেখো। আর এই যে মহাকালটাকে এখানে রেখেছি, এখানে মানে এখানে এখনো এমনি নর্মালি রেখেছি, এখান থেকে এখনো জায়গা ঠিক করতে হবে, কোথায় থাকবে।
আমার 10টা টাকা দিলে আমি খুব সুন্দর খুশি হতাম, চলে যেতাম। 10টা টাকা দাও।
150 টাকা দাও না দুধ আনার জন্য। এত বড় পচা মেয়ে দেখো কাঁচা দুধ খাচ্ছে, মাদার ডেয়ারি। এটা কিসের? আমুলের? আমুলের এক প্যাকেট দুধ নিয়ে আসা হয়েছে সকালবেলায়। আমাদের হচ্ছে একটুখানি, অল্প একটুখানি দুধের জন্য বড় প্যাকেট। ইয়ে রাম, কি বদতমিজ है লড়কা।
বাবা কার দুধ খাচ্ছে? আগে বলো কার দুধ খাচ্ছে? কার দুধ খেয়েছো? এই যে, এই যে আমার দুধ, এই যে, এই যে।
মানু দেখো গপ হয়েছে, মানু দেখো। ইয়ে রাম রাম রাম, এই দেখো।
ये कहाँ से आते हैं? কি করছিস? হ্যাঁ, কি করছিস? দড়ি কাটছিস? আর বিছনা চাদর যদি কেটে যায় না তো দড়ি কাটাবো আমি, দেখবি। কার জন্য করেছিস ওই মালাটা? হ্যাঁ, কার জন্য? কারোর জন্য না? তাহলে তুই গলায় দিবি? কিসের মালা? কিসের মালা ও? লোকুন্ডা নাই। ঘুমাবি না? এই দাঁত ভেঙে যাবে। ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, আর এখন মনা খাবে দুধু, আর আমরা খাবো চা। হাট। এই দেখো চুলগুলো এত বড় হয়ে গেছে, চুলগুলো এখন ফোল্ডিং করে বাঁধতে হচ্ছে। কই দেখাও, পিছন দিকে ফিরে দেখাও। আর এইগুলো একটু ছোট ছোট আছে, এইগুলো একটু ওঠে না, এইগুলো উপরে উঠলে এইগুলো দেখা যায় না।
আমার দুধে চাঁদে শুধু।
হ্যাঁ হ্যাঁ, দুধু দিয়ে চা দিয়ে অনেক কিছু দিয়ে দেবো তোমাকে আমি, পিঠের পর ডুমডুম করে দেবো। এটা খাও আগে, তারপরে দেখছি। দুধ চা আমি এখানে বসিয়ে রেখে তারপরে গেছিলাম হামকে দুধটা দিতে। দুধটা এমনি বেশি একটু গরম হয়ে গেছে। আজকে মাংস রয়েছে এখানে, ভাত এতটা রয়েছে, তারপরে দুধও এমন একটা দিনে আনা হয়ে গেছে দুধটা, মাংসও এনেছি, দুধটাও একসাথে এনেছি। এটা নেবো না ওই ইসে স্যুপ চামচ দেবো?
এটা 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 এটা।
চাটা হয়ে গেছে চা, আর চার কালার কি সুন্দর হয়েছে আজকে, চা বিরাট টেস্টি হয়েছে। দেখ কত সুন্দর চা বানিয়েছি আমি।
কই দেখো দেখো দেখো, এই দেখো, আগে আগে দেখো।
হাত দিবি না তুই চায়। বাজারে গেছিলাম, একটুখানি দরকার ছিল, কাজটা মিটিয়ে চলে আসলাম বাড়ি। এখন এটাকে নিয়ে বসবো বই নিয়ে। এর পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, আর পরীক্ষা হচ্ছে 12 তারিখ থেকে, 12 তারিখ না সরি 13 তারিখ থেকে, মানে কালকের দিনটা হাতে এখনও সময় আছে, একটা দিন পাচ্ছি। আর এর কোনো চাপ নেই, এখান থেকে ওখান থেকে ছোটাছুটি করে বেড়াচ্ছে, মাথায় সব কিছুই চিন্তা নেই, আসবে কি করে এখনও থোড়ি না বোঝে। তো যাই হোক, এখন ফ্রেশ হয়ে নিয়ে আগে, তারপরে ওখানে বই নিয়ে বসাবো। আর রাত্রে হয়তো আজকে আমার ছুটি, রান্না করা লাগবে না। তো চলো এখন আগে একে বই পড়াই, এটাকে আগে বই পড়াই।
আমি আজকে সাহিত্য সঞ্চয় আর লিখতে দেবা, ঠিক আছে?
কি?
সাহিত্য সঞ্চয় আর লিখতে দেবা।
সাহিত্য সঞ্চয় লিখতে দেবো, ঠিক আছে। বলতো অ্যাশ বানাম কি?
A double S
হ্যাঁ হ্যাঁ, বল বানাম, এই ব্যাট বানাম কি?
B A T bat.
Fly.
Fly বানাম।
হ্যাঁ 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 F L Y fly.
F L Y
বদমাইশ।
মামকে বই পড়ানো হয়ে গেছে, এখন আমরা একটুখানি বসেছি বদমাইশি করতে। এখন আসার সময় একটা মেহেন্দি নিয়ে আসলাম বাজার থেকে, আর বাড়িতে মেহেন্দির কোন তৈরি করা হয়েছে, এইটা দিয়ে আমরা এখন মেহেন্দি করবো হাতে। আর মেহেন্দির ডিজাইনটা আমি তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করছি, দেখো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন আমার পুরো ফাঁকা হাত, এখন এটাকে ভরাট করা যাক, চলো।
ও দাদা,
এই যে হচ্ছে মেহেন্দির কোন তৈরি করা হয়েছে বাড়িতে, আর এই যে হচ্ছে আমার আর্ট, এই যে হচ্ছে আমাদের মেহেন্দি আর্টিস্ট। আজকে মেহেন্দি, এনার হাতের মেহেন্দি আজকে লাইভ আমি তোমাদের দেখিয়ে দেবো। আর ভালো যদি লাগে অবশ্যই বুকিং করতে পারো, বুকিং নাম্বার আমিও দিয়ে দেবো, আমার স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, আর আমার ডেসক্রিপশানেও আমি দিয়ে দেবো। তো চলো এখন মেহেন্দি স্টার্ট করা যাক। বলছে আমার হাতে নাকি বিশাল পশম, এই পশমগুলো তুলতে হবে। তো এক কাজ করি, হালকা করে নিচের দিক থেকে একটুখানি পশম তুলে আসি, তারপরে আমি মেহেন্দিটা করি, তাহলে ভালো হবে। আর ডানাতে মেহেন্দি করার শখ আমার খুব, ডানাতটাই মেহেন্দি করবো আগে।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
মানু এসে গেছে, পিটিয়ে আমার মেহেন্দি করা বের করে দেবে একদম। কোন দিক দিয়ে? ও দুজন একসাথে এসছো, দাদাও এসছে। আমার মেহেন্দিতে সবে চিনির জল লাগাচ্ছিলাম, আমার মানু চলে এসেছে। না কোনটা চাবি? এই যে
রং লাগানোটা।
তাড়াতাড়ি না, 10টা বেজে গেছে।
10:34 বাজে সবে।
তুমি তো 10:45।
হ্যাঁ না আজকে আমার মানু লেটে আইছে, ওই আরে বাবা লেটে আইছে। যাই পাশে যাও যাও। না আজকে না আমি ফোন করিনি কেন জানো? আমি জানি আজকে একটু প্রেশার আছে, ওই জন্য ফোন করিনি। ফ্রি থাকলে আমার মানু ফোন করবে না, তার একটা কথা হলো। কালারিংটা কি সুন্দর লাগছে কালারটা। যাও যাও পা ধো। মেহেন্দির গ্লেজ এখন দিচ্ছে, এতে চিনির জল আর লেবু দিয়ে না।
চুপ করে বলো না।
মেহেন্দির কালার কিরম হয় এটা পরে দেখা যাবে, কালকে সকালে ভালো বোঝা যাবে। মানুষ সবে কাজের থেকে আসলো, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে পড়েছে, নিচে ঘুমিয়ে গেছে। আর মাম দেখো ওর পাপার হাতে কি সব লিখছে। আমি আবার এইটা লিখেছি ওর পাপার হাতে, আর ওই দেখো কি আঁকাচ্ছে। কি লিখেছি? দিদি মারবে কিন্তু, এই দিদি আসলে মারবে কিন্তু। মানু, ও মানু, তোমার হাতে দেখো কি,
ও বাবা, কি এটা?
দাঁড়াও।
দাঁড়াও আরো সুন্দর করে আঁকাচ্ছে।
কি করেছো? কি উর্দুতে লিখেছো? কি কি লিখেছো এটা?
কি পেন্সিলের মতন এ লিখেছে।
বাবা কি লিখছো?
ওরে ভগবান রে, দিদি আসছে এবার মারবে তোকে।
বাবা কি ওটা?
মেহেন্দি আর্টিস্ট, বড় মেহেন্দি আর্টিস্ট।
কি এটা?
এতক্ষণ তো তাও যা হোক ছিল, এতক্ষণ তো ভালোই করেছিল। এখন দেখো মেহেন্দি ধুয়ে এবার হাত দিয়ে গুড় মতন ইয়ে ফুল আঁকিয়েছে, যে আলতা পরে যেরকম।
এ ফুল ফুল আঁকিয়েছে, ফুল।
এই ওই যে সারা ইসে টিসে লাগাচ্ছিস, আমি দাঁড়া। হ্যাঁ মুখ দিয়ে শুকাতে বসেছে এখন, ফু দিয়ে শুকাচ্ছে।
তাহলে পাপা আদর করে দাও।
ওর ওই জামাটায় ভরাবে। ইয়ে এই রাম, হি তোমার পিঠে ভরে দেবো, পাপার মুখে লাগালে।
মুছে দেবে।
কোন?